আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। জিন চালান তাবিজ। জিন চালান দিয়ে যে কোনো নারীকে দূর থেকে আপনার প্রেমে পাগল করে হাজির করতে পারবেন এমন একটি জিন চালান তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি চালানটি দেবেন কিভাবে, তাবিজটি কী কীভাবে প্রয়োগ করবেন, নিয়ম কানুন সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। হাজিরাতের তাবিজ যারা নেবেন দূরে তো যোগাযোগ করবেন, এবং হামজাত রুহানি শক্তির তাবিজ যারা নেবেন যোগাযোগ করবেন। হাজিরাতের তাবিজটা বিষয়টা হচ্ছে যে একটা তাবিজ এবং এস এম আপনার কাছে থাকবে, একজন মক্কেল আপনার নামের ওপর এন্ট্রি থাকবে, আপনাকে কানে কানে হাজিরাত দিয়ে যাবে। আজকে যে জিন চালান তাবিজটি এটি প্রয়োগ করবেন শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে একটি তাবিজ, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে নকশার উল্টা পৃষ্ঠে জেলা থানা গ্রাম মেয়ের উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন অত ছিটাই দেবেন, দিয়ে নিজের শরীরটা বন্ধ করে নিয়ে কবরস্থানে দাফন করে দেবেন। পুরাতন কবরের সিনা বরাবর তাবিজটি গেড়ে দেবেন। তবে যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, যে কোনো টাইমে তাবিজ গাড়াইতে পারবেন, দিনেও গাড়াইতে পারবেন, রাতেও গাড়াইতে পারবেন। বাহাত্তর ঘন্টা সময় নেবে, এর মধ্যে মেয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবে। মেয়েরা থাকতে পারবে না, জিন্নাত যখন চালান হয়ে শরীরে ঢুকবে মেয়েটা থাকতে পারবে না, আপনার সঙ্গে যোগাযোগ করবে, অস্থির হবে আপনার জন্য।